হ্যালো ফ্রেন্ড, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো দেখো দুপুরে খাবার আর মানে করে নিচ্ছি তো গ্যাসে। তো দেখো মানে ভাতের হাঁড়ি মানে চাপিয়ে দিয়েছি গ্যাসে, জলটা গরম হচ্ছে, এখন চালটা গরম মানে চাল দেইনি, জলটা এখন গরম হোক। আর একদিকে ততক্ষণ এইদিকে গ্যাসটা ফাঁকা আছে, এদিকে গ্যাসটাতে তখন পটলটা সিদ্ধ করে দেই। তো তখন গ্যাসটা ধরে দেই। আর একদিকে দেখো পটলগুলোকে মানে কেটে রেখেছি, এগুলোকে ভাজা করবো। তখন কড়াইটা চাপিয়ে দেই গ্যাসে। এরপর কড়াই জল দিয়ে দেবো অল্প, পটলগুলোকে সিদ্ধ করবো তো খুব বেশি জল দেবো না। এরপর পটলগুলোকে দিয়ে দেবো। তো এরপর দেখো পটল দিয়ে দিলাম, এরপর একটু মিষ্টি দিয়ে দেবো, এরপর হলুদ দিয়ে দেবো, এরপর লবণ দিয়ে দিলাম, এরপর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এরপর ঢাকা দিয়ে দেবো। ততক্ষণ পটলটা সিদ্ধ হয়ে ভাতের জলটা গরম হয়ে গেছে, তখন চালটা ধুয়ে এসে ভাত যেমন দিয়ে দিই। চাল ধুয়ে চলে এসেছি এবং ভাতে দিয়ে দেবো চালগুলো। আলু দিয়ে দিয়েছি আলু সিদ্ধ করার জন্য। দেখো চালটা ফুটছে। তো দেখো ভাতে চাল দিয়ে দিয়েছি, তখন ভাতটা ফুটুক। এদিকে দেখি পটল অবস্থা কীরকম, আর অল্প জল আছে, তখন জলটা সিদ্ধ হয়ে যাক, মানে জলটা মরে যাক। ঢাকা দিলাম। দেখো পটলগুলো সিদ্ধ হয়ে গেছে, পটল নামিয়ে নেবো, তারপর ভেজে নেবো। দেখো কড়াইটাকে মানে পরিষ্কার করে নিয়েছি। এরপর কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো। আজ আমরা কোথায় যাচ্ছি বলতো? আজকে আমরা যাচ্ছি মাসির বাড়ি ঘুরতে, মা আর আমি। তো আজকে ভাই আর বাবা বাড়ি থাকবে, তার জন্য বাবা আর ভাই জন্য রান্না করে রাখছি। আর ভাই যাবে স্কুল, বাবাকে যাবে কাজে, মানে পাড়ের বড় কাজ করে, তখন তো চলে আসবে একটা সময়, তখন বাড়িতে থাকবে। তো আমরা আজকে মাসির বাড়ি ঘুরতে যাচ্ছি, আমরা বিকেলে চলে আসবো। তো আই তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি অল্প মতো, কারণ বেশি দিলে পর না পটলের তেল এমনিতে বেরোয়, তখন বেশি মানে তেল তেলে হয়ে যাবে, সেজন্য অল্প তেল দিচ্ছি, একদম অল্প। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এরপর পটলগুলো দিয়ে দেবো। তো আমার খুব ভয় লাগে পটল মানে ওই তেলে দিলে পরে, ওই জন্য দূর থেকে দিলাম, কারণ গায়ে বুঝতে পারছি যা গরম পড়েছে, তো মানে গায়ে তেল ছিটে পড়ে না, গায়ে খোসা পড়ে যাবে আর জ্বালা করবে, সেজন্য দূর থেকে দিলাম। তো এরপর পটলগুলো ভেজে নেবো। দেখো পটল ভাজা হয়ে গেছে, পটল নামিয়ে নেবো। পটল ভাজা হয়ে গেছে, কড়াই ধুয়ে নিয়েছি, কড়াইটা একটু পুড়ে গেছে পটল হয়ে দিচ্ছি। তো এরপর কড়াই জল কড়াই জল দিয়ে দিচ্ছি। তো দেখো আলু কেটে নিয়েছি, এই আলুগুলো দিয়ে দেবো এবার আর সিদ্ধ করতে।
কারণ এইটা তরকারি হবে মাছের ডিমের তরকারি একসাথে। আলুটা সিদ্ধ করে দিলাম। তো আলুটা সিদ্ধ হয়ে যায় ঢাকা দিতে। এদিকে ভাতে মনে হয়ে গেছে, দেখি ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আলুটা প্রায় অল্প জল আছে, তখন আমার জলটা আলুটা সিদ্ধ হয়ে যাক। আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা নামিয়ে নেবো। এবার কড়াই ধুয়ে নিয়েছি, আলু নামিয়ে নিয়েছি। এরপর চাটনি করবো, আমের চাটনি। এই যে আমের চাটনি, তার জন্য আমটাকে কেটে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর এরপর কড়াইয়ে তেল দেব অল্প করে। এরপর পাঁচফোড়ন দিয়ে দেবো, কারণ আমি পাঁচফোড়ন দিলে পরে না আমি চাটনিটা খেতে বেশ ভালো লাগে। এরপর আমগুলো দিয়ে দেবো। এরপর আমগুলোকে ভেজে নেব হালকা লাল লাল করে। আমটা ভাজা হয়ে গেছে। মা মশলা মানে বেটে নিয়েছে সর্ষে লঙ্কা, এরপর দিয়ে দেবো। দিয়ে দিলাম মশলাটা। এরপর একে একে হলুদ, লবণ আর চিনি দিয়ে দেবো। এরপর হলুদ দিয়ে দিলাম অল্প মতো, এরপর লবণ দিয়ে দিলাম। তো এরপর এটাকে ভালো করে মানে মশলাটাকে ভেজে নেবো আমার সাথে। আর চিনিটা একটু পরে দিচ্ছি, কারণ চিনি দিলে পরে না আমটা সিদ্ধ হবে না, সেই জন্য চিনিটা পরে দেবো। এরপর দেখো আমটা মানে মশলাটা কষানো যাবে, চিনি দিয়ে দেবো। আপনারা যতটা মিষ্টি খান ততটা দেবেন, মানে মিষ্টি দেবেন, বা হালকা টক খেলে হালকা দেবেন। এরপর জল দিয়ে সিদ্ধ করে দেবো। ততক্ষণ সিদ্ধ হোক, ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো, তারপর তখন আমটা হোক। তো দেখো আমার চাটনিটা হয়ে গেছে, আমি চাটনিটা নামিয়ে নেবো, এবার সিদ্ধ হয়ে গেছে। তো দেখো চাটনিটা হয়ে গেছে। এরপর মাছ মাছ নিল আবার, তো মাছের মাছটা ভেজে নেবো, আলু সিদ্ধ করতে আছে। তো দেখো এরপর মাছটা করে নেবো। তো কড়াই তেল দিয়ে দিচ্ছি, এদিকে মাছ কেটে রাখা আছে আর হলুদ লবণ মাখিয়ে রাখা আছে। তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। তো দেখো মাছটা দিয়ে দিলাম, এবার মাছটা ভেজে নেবো। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেবো। দেখো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তো ভাজলে করে হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবে অবশ্যই। আর পুরো ভিডিওটা না টেনে স্কিপ না করে আপনারা ধীরে সুস্থ ভিডিওটা দেখবেন। তো এই ছিল আমার দুপুরে রান্না। আজকে রান্না হয়েছে মাছের ঝোল, চাটনি, পটল ভাজা আর কিছু না, আর ভাত। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এরপর আলুগুলো দিয়ে দেবো।
এগুলো হালকা ভেজে নেবো একটু আলুটাকে। আর এদিকে মশলা বেটে রেখে দিয়েছে মা। আলু ভাজা হয়ে গেছে, মশলাগুলো দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো অল্প মতো, এরপর অল্প চিনি দিয়ে দেবো মিষ্টি। এরপর মশলাটাকে ভালোভাবে কষে নেবো, ভেজে নেবো। ভালোটা কষা হয়ে গেছে, এরপর জল দিয়ে দেবো। খুব বেশি জল দিলাম না, কারণ আলুটা সিদ্ধ করা আছে। আর মাত্র দুটো লোক খাবে, বাবা আর ভাই, তার জন্য তার জন্য বেশি ঝোল করলাম না। আমি আর মা তো বেড়াতে যাচ্ছি মাসির বাড়ি, সেই জন্য। তো প্রায় রেডি হয়েছে, এবার লবণ দিয়ে দেবো। এরপর লবণ দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে পুরো মাছটা দিয়ে দেবো। এরপর অল্প গরম মশলা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এরপর মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটে নামিয়ে নেবো। ঝোল রেডি, রান্না হয়ে গেছে। তো দেখো মাছের ঝোল নামিয়ে নিয়েছি। তো আমি আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দেবে অবশ্যই। তো আজকে আমাদের দুপুর রান্না এই মানে মাছের ঝোল, পটল ভাজা, আমের চাটনি হয়েছে। আমরা তো বললাম মাসির বাড়ি যাচ্ছি। তো ঠিক আছে, আজকে আমাদের ভিডিও শেষ করলাম। টাটা, বাই বাই, পরবর্তী দেখা হবে আবার।